এবার SSC পরীক্ষায় ফেল করে কান্নায় ভেঙে পড়লেন অন্তরার ভাগ্নি সানজিদা। কেননা তিনি SSC পরীক্ষার সময়ও টিকটক করেছেন এবং কি নাচ গান করেছেন, আর পরীক্ষার সময় ফেল করেছেন দুই সাবজেক্টে। সেটা আবার তারা দুই মা মেয়ে প্রাউড ফিল করে বলছিলেন যে তারা ফেল করেছে দুই সাবজেক্টে, তাতে তাদের কোনো আফসোস নেই, তারা আর উল্টো প্রাউড ফিল করছিলেন।
প্রাউডলি বলবো যে আমি দুই সাবজেক্টে ফেল করছি, সেটা হচ্ছে ফিজিক্স আর একটা হচ্ছে ম্যাথমেটিক্যাল।
অন্যদিকে সানজিদা ও সানজিদার মায়ের কথা শুনে দর্শকদের সিসিতে ভরে গিয়েছে, কেননা ফেল করেছে এটা আবার প্রাউডলি বলার কি আছে? ফেল করলে মানুষের দুঃখ হওয়াটাই স্বাভাবিক, কষ্ট হওয়াটাই স্বাভাবিক। সেখানে তারা ভিউজের জন্য লাইভে এসে প্রাউডলি বলছে তারা দুই সাবজেক্টে ফেল করেছে। তো বন্ধুরা, এমন একটি ভিডিও দেখার পরে তোমাদের কেমন লাগলো আর এই সানজিদা ও সানজিদার মায়ের কথা শুনে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবে যাতে সেলিব্রিটিদের আরও নতুন নতুন নিউজ তোমাদের সাথে শেয়ার করতে পারি। আল্লাহ হাফেজ।